প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে আমি একটা আমাদের এসে গংগাচড়া মডেল মসজিদ দেখাবো, পুরো এরিয়াটা ঘুরে দেখাবো। সবাই আমার ভিডিওটি, পুরোটা ভিডিওটি দেখুন, তাহলে দেখতে পারবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মসজিদ যেটা আছে যে দেখলেই প্রাণ জুড়ে যাবে, হুম দেখলেই প্রাণ জুড়ে যাবে। আপনারা হয়তো কেউ দেখেন নাই, হয়তো সবাই দেখছেন, কম বেশি সবাই দেখছেন। যারা দেখেন নাই, আমার এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে পুরোটাই আজকে দেখাবো। সবাই আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। তা প্রিয় দর্শক, দেখুন আমাদের সেই গঙ্গাচড়ার মডেল মসজিদ, অনেক আসলে সুন্দর একটা মসজিদ। যারা আছে যে দেখেন নাই, একবার এসে দেখে যাবেন।
أشهد أن محمدا رسول الله.
আমি বলতেই পারবো না। দেখেন অনেক সুন্দর একটা আছে যে পরিবেশ, আল্লাহর ঘর, এত নিস্তব্ধ, কত সুন্দর। হুম পুরো আমাদের দর্শককে পুরো সে যে এরিয়াটা ঘুরে দেখাও আজকে। হয়তো কেউ কেউ দেখে নাই, বেশিরভাগই মানুষ দেখছে আমাদের এই গংগাচড়া মডেল মসজিদ। তা আশেপাশে আসলে কি কি আছে সেটাও আপনাদেরকে দেখাবো। হুম
حي على الصلاة.
উত্তর দিকে হচ্ছে যে মেন রাস্তা, যেটা আছে যে গঙ্গাচড়া পূর্ব দিক দিয়ে যে রাস্তাটা আসলো এটা আছে, উত্তর দিক দিয়ে যেটা হচ্ছে আর রাস্তাটা আসলো এটা হচ্ছে মেন রাস্তা। আর মহিপুর থেকে যে পশ্চিম দিক দিয়ে আসলো সেই রাস্তাটা হলো এইটা। তা আপনারা কেউ যদি আসেন তাহলে আমি লোকেশনটা বলে দিলাম। হুম আসিও অনেক সুন্দর একটা মসজিদ, মডেল মসজিদ, মানে মডেল নামটাই মানে মডেল, অনেক সুন্দর একটা মসজিদ। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন রাস্তাটা দেখাচ্ছি।